আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ولا يصدنك عن آيات الله بعد إذ أنزلت إليك وادع إلى ربك ولا تكونن من المشركين.
রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পেছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। গ্রামার ক্লাস আছে এবং আমাদের ধারাবাহিক ক্লাস আপলোড হচ্ছে, সেগুলো লিঙ্ক আছে, সেগুলো দেখবেন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত এভাবে আমরা ক্লাস আপলোড করছি ইনশাল্লাহ ইনশাল্লাহ এর মাধ্যমে আমরা কোরআন বুঝে পড়তে পারবো। আল্লাহ আমাদের সবাইকে যেন কোরআন শুদ্ধভাবে এবং বুঝে বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা কোরআন সূরা কাসাসের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি আজকের এবং আজকের এই ক্লাসের মাধ্যমে ইনশাল্লাহ সূরা কাসাস আমাদের শেষ হবে। সূরা কাসাস আজকে আমরা সাতাশ এবং আঠাশ নম্বর দুটি আয়াত আমরা পড়ব, এর মাধ্যমে আমাদের সূরা শেষ হচ্ছে ইনশাল্লাহ। জি চলুন দেখি আল্লাহ কি বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়াসুদ্দুন্নাকা, ওয়ালা আর না, সুদ্দু সদ্দা থেকে আসছে শব্দ। আপনারা অবশ্যই জানেন যে ক্রিয়ার এক নম্বর ফর্ম দশ নম্বর দলে সদ্দা সে বাধা দিয়েছে বা বিরত রেখেছে, ইয়া সুদ্দু সে বাধা দেয় বা দিবে। তো ওয়ালা ইয়া সুদ্দুন্নাকা, কা মানে তোমাকে, তোমাকে যেন বিরত রাখতে না পারে, বাধা না দিতে পারে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এতে সদ্দার সাথে একটা নুনের উপরে আবার তাকিদের চলে আসছে, এটা জোর দেওয়া হয়েছে আর কি, গুরুত্ব দেওয়া হয়েছে, নুনে তাকিদ বলা হয়। জি, এডিশনাল নুনের উপরে তাসদিদ। জি, তো ওয়ালা ইয়াসুদ্দুন্নাকা, কা মানে তোমাকে, তোমার বা তোমাকে, ক্লিয়ার।
তো হে রাসূল, তোমাকে যেন বিরত রাখতে না পারে কিসের থেকে? আন আয়াতিল্লাহি, আন মানে হতে বা থেকে, আয়াত, আয়াত মানে কি হয়? আল্লাহর আয়াতসমূহ। এই যে আমরা পড়তেছি খুঁটিয়ে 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 খুঁটিয়ে, এই আয়াত থেকে যেন আমাদের বিরত না রাখতে পারে। বিরত মানে কি? এর আয়াতের ধারাবাহিক আমরা যারা পাঠ করতেছি সেই পাঠ করার ক্লাস থেকে আমাদের যে বিরত না রাখতে পারে, এবং এই আয়াতের আদেশ নিষেধ যা করেছেন তার থেকে যেন আমরা বিরত রাখতে রাখতে না পারে, এই সব কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে আমার আল্লাহ কিন্তু আমাদেরকে বলতেছেন আল্লাহই আল্লাহর আয়াতসমূহ। কখন? বাদা মানে পরে, ইজ মানে যখন, উংঝিলাত নাজিল হওয়ার পরে। এটা আংজালা থেকে আসছে, আংজালা সে নাজিল করেছে, ইউংজিল সে নাজিল করে বা করবে। আর উংজিলা হলো কি পেসিভ ভয়েস, প্রথমটা পেশ, এরপর একটা জের হয়, মনে আছে তো? পেসিভ ভয়েসের নিয়ম কি? অতীতকালে জের জবর পেশ যাই থাকুক না কেন, প্রথমটা পেশ, পরবর্তীটা জের হয়। এগুলো আমরা দ্বিতীয় পার্টে গ্রামার পার্টে আমি দেখিয়েছি, দয়া করে আপনারা শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ দেখবেন। জি, তো প্রিয় মোহতারাম দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস অ্যাড্রেস করে বলতেছে যে হে রাসূল, আপনার উপর যে ওহী নাজিল হচ্ছে, এই যে আয়াতসমূহ, আল্লাহর আয়াতগুলো, এই আয়াতের যে পাঠ করা তথা এর আয়াতের বাস্তবায়ন, এগুলো থেকে যেন আপনাকে বিরত না রাখতে না পারে। বুঝতে পেরেছেন? একটু খেয়াল করেন প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে দুটি ফেল ভার্ব পেয়েছি বেগুনি কালারের, এই একটি, এই একটি, দুটি দুটি ফেল ভার্ব পেয়েছি। আবার দেখেন এখানে আন, এটা হলো কি ভাই? হরফে জার, বা এই হরফটা প্রিপোজিশনের পরে যদি এসে বা নাউন আসে, নাউনের শেষে জের হয়, জের চলে আসছে, দেখছেন জের, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখানে আবার ভালোভাবে বুঝি যে ইলাইকা মানে তোমার প্রতি, যে উংঝিলা, আবার দেখেন না তা আছে এখানে, তাটা হলো কি আপনার ফেমিনিন জেন্ডার, একটু আপনি সবুজ কালার দিয়েছি মনে আছে তো? তো এই ভাবটা হলো তা, তাটা কেন হলো? আশেপাশে নাউন দেখেন কোন নাউনটা ফেমিনিন জেন্ডার, সেটা এই জন্য এই ভাবটা তা হয়ে গেছে। তা এটা কি নাজিল হয়েছে? কি নাজিল হয়েছে? আয়াত নাজিল হয়েছে। এই আয়াত কিন্তু আবার ফেমিনিন জেন্ডার, এই জন্য তা হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এভাবে মাঝে মাঝে আমরা দেখব ছোটোখাটো গ্রামারের নিয়মগুলো, আপনারা একটু ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত থাকবেন। জি, এবার আল্লাহ বলছেন দেখেন, ওয়া মানে আর, দা শব্দ থেকে আসে উদু, উদু মানে ডাকো বা আহ্বান করো, অ্যান্ড ইনভাইট, ইলা দিকে বা প্রতি, রব্বিকা রবের দিকে। আবার দেখেন এখানে ইলা, এটা হলো হরফে জার, হরফে জার মানে এই হরফ বা প্রিপোজিশনের পরে যে নাউনটা আসে নাউনের শেষে জের হয়, জের হয়ে গেছে অটোমেটিক। জি, কা মানে তোমার, তোমার রবের প্রতি এই কোরআনের আয়াত দিয়ে আহ্বান করো মানুষকে। সুবহানাল্লাহ। আর একটু খেয়াল করেন এখানে যে ওয়া মানে কি, আপনারা জানেন যে এবং বা এন্ড। এখানে দেখেন আমি বলছি উদু, what a যদি না থাকে আমি বললাম উদু, উদু, এইটা হামজাতুল ওয়াসল বলা হয়, যাকে বলে খালি আলিফ। এই খালি আলিফের উপরে আমি পেশ দেব না জবর দেব না জের দেব, এটা ইন্ডিকেট করে এই খালি আলিফের তৃতীয় অক্ষরের উপরে আপনার যেই আপনার কি বলা যায় যে জবর পেশ থাকে সেটাকে খেয়াল করে। আপনারা যারা গ্রামার বইটা নিয়েছেন, হামজাতুল ওয়াসল যে চ্যাপ্টারটা আমি লিখেছি ওখানে হয়তো আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন যে তৃতীয় অক্ষরের উপরে যদি পেশ থাকে তখন ওই হামজাতুল ওয়াসলকে পেশ দিয়ে পড়তে হয়, আর যদি জের এবং জবর থাকে তাহলে শুধু জের দিয়ে পড়তে হয়, এখানে জবরের কোনো কারবার নেই। তাহলে এখানে দেখেন উদু মানে ডাকো বা আহ্বান করো, ইম্পারেটিভ ভার্ব, এখানে ইদু হবে না। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, আল্লাহ বলছেন যে হে রাসূল, আপনি আপনার রবের প্রতি আহ্বান করেন, ডাকেন মানুষকে এই কোরআনের আয়াত দিয়ে। কিন্তু ওয়ালা, খবরদার খবরদার, তাকুনান্না, খবরদার খবরদার, আপনি কিন্তু অবশ্যই হবেন না। এই নান্না, এই নুনের তাকিদ মাস্ট অর্থে নুনের উপরে তাসদিদ আসছে, ঠিক ক্লিয়ার? যে তো ওয়ালা তাকুনান্না, আপনি কিন্তু হবেন না খবরদার কি মিনাল মুশরিকিন, মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন না। আপনি তারা যে যাই করুক না কেন, যে যাই বলুক না কেন, আপনি আপনার দিনই কাজ চালিয়ে যাবেন এই কোরআনের আয়াত দিয়ে। যেটা আপনি খবরদার খবরদার তাদের কোনোভাবে কোনো প্রপোজাল, কোনো প্রস্তাবে আপনি রাজি হয়ে আপনি কিন্তু একেবারে কি বলা যায় ধর্মনিরপেক্ষ হয়ে থাকবেন না। এই হচ্ছে আসল কথা ভাই, আসল কথা। আপনারা জানেন যে সেই কাফের মুশরিকরা সেই সূরা কাফিরুন যেটা নাজিল হয়েছিল তখন ওরা প্রস্তাব দিয়েছিল যে আসো আমরা তোমার রবের কিছুদিন নামাজ পড়ি আর তুমি আমাদের এই মূর্তিগুলোর একটু পূজা করো, সেজদা করো, তাহলে আমরা মোটামুটিভাবে একটা ধর্মনিরপেক্ষ হিসাবে আমরা থাকবো, সহ অবস্থানে কোনো ই নেই, তুমি তোমারটা। কিন্তু আল্লাহ বলছেন নো, আল্লাহ বলছেন নো, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার দিন, তুমি তোমার ধর্ম, তোমার জীবন ব্যবস্থা তোমার, আমার জীবন ব্যবস্থা আমার, এখানে কোনো নিরপেক্ষতা নেই। আসল কথা কিন্তু এটা। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াত থেকে আমরা কি বুঝলাম একটু ভালোভাবে গুরুত্বের সাথে খেয়াল করেন। তা হলো আল্লাহর এই আয়াতসমূহ এর প্রচার প্রসার বলেন, এই কাজে ব্যয় করার কাজে যদি কোনো ত্রুটি বা গাফিলতি করার মনে হয় তাহলে সত্যের পরিবর্তে কিন্তু সত্য অস্বীকারীদের সাহায্য করা হবে।
বুঝতে পারছেন? কোনো এই দিনের কাজে ত্রুটি বিচ্যুত করা যাবে না। আর দেখেন এই আয়াতটার অর্থ দেখেন প্রিয় মোহতারাম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাউজুবিল্লাহ যে এই ধরনের ভুলের আশঙ্কা ছিল নাকি যে সে মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন বা আপনার এই দিনের আয়াতগুলো ঠিকমতো প্রচার প্রসার করবেন না, এটা তো রাসূলুল্লাহ করবেন না। তবে এই আয়াতটা কেন নাজিল হয়েছে? বরং আল্লাহ কাফেরদেরকে শুনিয়ে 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 নিজের নবীকে এই হেদায়েত দান করেছেন যে এদের শোরগোল, এদের বিরোধিতা, এদের চিল্লাচিল্লি সত্ত্বেও আপনি আপনার এই নিজের কাজ করে যাবেন এবং আপনার এই দাওয়াতের ফলে সত্যের যত দুশ্মনরা আছে তাদের জাতীয় স্বার্থ বিঘ্নিত হবার যেসব আশঙ্কা প্রকাশ করে, তারা যে পায়তারা করতেছে, তারা যা কিছু করতেছে, তারপরও আপনি করবেন না, আপনি আপনার দিনের কাজ চালিয়ে যাবেন। মেইন কিন্তু এইটা, এইগুলো এই জন্য আল্লাহ শুনিয়ে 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 এই কাফের মুশরিকদেরকে আল্লাহ এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আপনার নসিহত করতেছেন যে মুশরিকদের খবরদার, কোনো অন্তর্ভুক্ত হবেন না। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আজ সন্ধ্যা থেকে না হয় আগামীকাল সন্ধ্যা থেকে সারা পৃথিবীতে সিয়াম সাধনা মাস, রোজার মাস, রমজান মাস শুরু হচ্ছে। আপনাদের সবাইকে রমজানের আগাম শুভেচ্ছা। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে এই রমজানের পরিপূর্ণ খায়ের বরকত আমাদেরকে নসিব করুন। আমরা যেন পরিপূর্ণভাবে রমজান মাসটা পুরোপুরিভাবে ইবাদতের মাধ্যমে কাটিয়ে যেন আমরা সবাই আল্লাহর নৈকট্য লাভের জন্য হাসিল করতে পারি, আল্লাহর আরও আরও নৈকট্যের কাছে যেতে পারি, আল্লাহর এই কোরআন যেন আমরা বেশি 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 অধ্যয়ন করে আমরা আমাদেরকে জীবনকে আলোকিত করতে পারি। আর কোরআনের ভাষা শিক্ষা বইটি যাতে করে আমাদের সহায়ক হয়, সেই দোয়া আমরা সবাই সবার জন্য করি, যাতে করে আমরা সবাই এর থেকে উপকৃত পারি। জি,
ولا تدع مع الله إلها آخر لا إله إلا هو كل شيء هالك إلا وجهه له الحكم وإليه ترجعون.
আল্লাহর সাথে অন্য কোনো ইলাহকে ডেকো না, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। তার চেহারা সত্তা ছাড়া সব কিছুই ধ্বংসশীল, সিদ্ধান্ত তারই এবং তার কাছেই তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। প্রিয় মোহতারাম, সূরা কাসাসের সব শেষ আয়াত দেখুন আল্লাহ কি বলছেন, ওয়ালা তাদউ, আর না তোমরা ডাকো। ওয়া মানে আর, লা মানে না, তা মানে তুমি, দা মানে ডাকা। ওয়ালা তাদউ, আর তুমি ডেকো না, মা আল্লাহি, আল্লাহর সাথে, আল্লাহর সাথে ডেকো না কাকে, ইলাহান, ইলাকে আখারা, অন্য, আদার, অন্য কোনো ইলাকে কিন্তু ডেকো না, এক আল্লাহকেই ডাকো। রাসূলুল্লাহ আবার বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করেন, আল্লাহ আমাদেরকে কিন্তু জানাচ্ছেন, খবরদার খবরদার, আমরা আল্লাহ আমার সব, আল্লাহ আমার রব, রব আমার সব, এইটা মনে রাখবেন, আর কেউ না। লা ইলাহা ইল্লা হুয়া, লা মানে নাই, ইলাহা ইলা, ইল্লা মানে সারা, হুয়া মানে তিনি, তিনি ছাড়া আর কোনো সত্য ইলা নাই। এটা আমরা সবাই জানি এবং এই বিশ্বাসে, এই কালেমার বিশ্বাসে আমার বিশ্বাস হয়ে আমরা কিন্তু সেই কাজটাই আমরা করব। এখানে দেখুন প্রিয় মতন, দা, দা থেকে শব্দটা আসছে, দা ইয়াদু, হ্যাঁ, লা তাদু, এটা হলো গিয়া ইম্পারেটিভ। হুম জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মতন, আল্লাহ বলছেন কুল্লু সব, শাইইন কিছু, কুল্লু শাইইন এভরিথিং, আমরা ইংরেজি বলি এভরিথিং আর বাংলায় বলি সব কিছু, আরবিতে হলো কুল্লু শাইইন, কুল্লু শাইইন, ক্লিয়ার? হালিকুন ধ্বংসশীল, হালাকা সে ধ্বংস করেছে, হ্যাঁ, হালিকুন ধ্বংসশীল, সব কিছু ডিস্ট্রয় হয়ে যাবে, হালাক হয়ে যাবে, কিছুই থাকবে না ভাই। ইল্লা সারা ব্যতীত, ওয়াজহা হু, হু মানে তার, তার ওয়াজহা, ওয়াজহা মানে চেহারা, ফেস, আল্লাহর চেহারা ছাড়া, আল্লাহর ফেস ছাড়া, অর্থাৎ আল্লাহর সত্তা সারা সব কিছু এভরিথিং ধ্বংস হয়ে যাবে। এটা আল্লাহ ডিক্লেয়ার করেছেন। প্রিয় মোহতারাম, প্রিয় মোহতারাম, একটু মোটা দাগে এখানে বলি, তা হলো আসলে প্রিয় মোহতারাম, ওয়াজহা এই মানে চেহারা, আরবি এই শব্দটা আল্লাহ তাআলার পুরো সত্তাকে বোঝানো হলেও অন্যদিকে তার মানে এটা সাব্যস্ত হচ্ছে যে আল্লাহ তাআলার চেহারা রয়েছে, আল্লাহ তাআলার চেহারা রয়েছে, কারণ যার চেহারা নাই তার সম্পর্কে এই শব্দ ব্যবহার করা যায় না, ওয়াজহা। তো মূল উদ্দেশ্য এই যে আল্লাহর সত্তা ব্যতীত সব কিছু ধ্বংসশীল। তবে কোনো কোনো তাফসীর কারক এই ওয়াজহা শব্দটাকে এমন আমল বোঝানো হয়েছে যে যা একান্তভাবে আল্লাহর জন্য করা হয়, তখন আয়াতের উদ্দেশ্য হবে এই যে যে আমল আল্লাহর জন্য খাঁটিভাবে করা হয় তাই অবশিষ্ট থাকবে, এছাড়া সব ধ্বংসশীল। তবে উভয় তাফসীরই বিশুদ্ধ। তাই যা হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারা আছে। আপনারা জানেন যে জান্নাতে যখন জান্নাতীরা যাবে তখন আল্লাহ বলবে তোমরা আর কি চাও, হে জান্নাতীরা তোমরা কি চাও, আর কি চাচ্ছ? জান্নাতীরা বলবে ও আল্লাহ, সারা জীবনটা যে আপনার ইবাদতে আমরা ব্যয় করেছি, রাতে তাহাজ্জুদ পড়েছি, আপনাকে না দেখে করেছি, সব কিছু আপনাকে না দেখে করেছি আল্লাহ, আপনাকে দেখি নাই, আপনার ভয়ে আমরা না দেখে করেছি আল্লাহ। এখন তো আপনাকে আমরা দেখতে চাই, আপনি আমাদের দিদার দিন, দেখান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদেরকে দেখাবেন। সুবহানাল্লাহ। জান্নাতীরা তাকিয়ে থাকবে, অনেক দিন চলে যাবে, এক তাকানে ভাই। আল্লাহু আকবার। চলুন আমরা ওই আল্লাহকে চিনি, আল্লাহর সাথে আমরা সম্পর্ক করি। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার বন্ধু, আল্লাহ আমার প্রোটেক্টর। জি, লাহু তারই, আল হুকমু সিদ্ধান্ত, ডিসিশন, সকল কিছু সিদ্ধান্ত, সকল কিছু সিদ্ধান্ত, ডিসিশন হচ্ছে আল্লাহর হুকুম, আল্লাহর ভাই। আল্লাহর হুকুমের কাছে নিজেকে আত্মসমর্পণ করি, তাহলে আমরা কিন্তু সাকসেস হতে পারবো। ওয়া ইলাইহি, ওয়া মানে আর, ইলা মানে দিকে, কাছে, হি মানে তার, তারই কাছে। দেখেন ওয়া এবং অ্যান্ড, ইলা হলো কি হর হরফে জার, যাই হোক হরফে জার, যাই হোক ইলা দিকে বা কাছে, কিন্তু হুটা কিন্তু হি হয়ে গেল সামনে ইয়া বা জেরের কারণে, ইলাইহি, হুটা কিন্তু হি হয়ে গেল, ইলাইহি বা ইলাইহিম হবে, হুম হবে না। জি, তুরজাউনা তোমাদেরকে ফিরে নেওয়া হবে। যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন ভাই, কেউ বাংলাদেশে আছেন, কেউ ভারতে আছেন, কেউ আমেরিকা আছেন, কানাডা আছেন, জার্মান, ইটালি, অনেক জায়গা থেকে প্রিয় ভাই বোনেরা আপনারা ক্লাস করতেছেন, আমি জানি অনেক জায়গা থেকে আপনারা বিভিন্ন ফোন করতেছেন, মধ্যপ্রাচ্য থেকে, বিভিন্ন জায়গা থেকে ভাই, যে যেখানে আছেন না কেন ভাই, আসেন কোরআনের সাথে, দেখা হবে কিন্তু সেই ময়দানে যেখানে আল্লাহ আমাদের সবাইকে ফিরিয়ে নেবেন, সবাইকে। আল্লাহু আকবার। আর এই সবাইকে ফিরিয়ে নেওয়ার জায়গার জন্য আল্লাহ আমাদেরকে কি সুন্দর এক কোরআন ক্লাস আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যার জন্য আজকে বছরের পর বছর, একটা দুইটা দিন না, মাসের পর মাস, বছরের পর বছর আপনারা আল্লাহর এই কোরআনের সাথে কেমন এক তসবিহ দানার মতো লেগে আছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেননা আল্লাহ আমাদেরকে তো সেই জায়গায় ফিরিয়ে নেবেন। আল্লাহর কাছে আমরা যাব সবাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেই ময়দানে হয়তো আল্লাহ আমাদেরকে আপনাদের সবার সাথে পরিচয় করিয়ে দিবেন। আজকে অনেকেই আপনারা কেউ জানি না, এত হাজার হাজার আপনারা ক্লাসে জয়েন করেছেন, আপনারা কেউ কাউকে চিনি না, কিন্তু এক সম্পর্ক হলো একটাই, এই কোরআন ক্লাস। এই কোরআন ক্লাসের মাধ্যমে আমরা একে অপরকে হয়তো চিনেছি, জেনেছি, এ হলো বাস্তবতা ভাই। আসুন, এই আয়াত শেষ হচ্ছে, সূরাটা শেষ হচ্ছে, আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আর ফিরে যাওয়ার জন্য আল্লাহর এই রশি, এই কোরআন, এটা আমরা ধারণ করি। সেই সূরা ইমরানে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আর তোমরা শক্তভাবে আল্লাহর এই রশি, আল্লাহর এই রজ্জু, এই কোরআনকে ধারণ করো একতাবদ্ধ হয়ে, খবরদার পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। আল্লাহ এটা বলছেন। আসুন আমরা বিচ্ছিন্ন হব না ভাই, যতদিন আমরা বেঁচে থাকবো আমরা এই কোরআন ক্লাসে লেগে থাকবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিবেন, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দিন, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দিন, মাফ করে দিন এবং আমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মতন আজকে যে কয়টা ফেল ব্যবহার পেয়েছি দেখুন একদম কমন, এগুলো আমাদের গ্রামার বইয়েও আছে। দেখেন ওয়ালা এবং না, ইয়া সুদ্দুন্নাকা, ইয়া সুদ্দুন্নাকা, আর তোমাকে যেন বাধা দিতে না পারে বা বিরত রাখতে না পারে, কামারি তোমাকে। দেখেন প্রিয় মোহতারাম, ক্রিয়ার এক নম্বর দশ নম্বর দল ভাই, সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেয় বা দিবে, আ ইয়া সুদ্দু লা ইয়া সুদ্দু, ঠিক আছে, যে লা ইয়া সুদ্দু, লা ইয়া সুদ্দু, ক্লিয়ার? যে বাধা যেন না দেয়, বাধা না দেয়, ওই নুনের উপর তাকিদ আছে, মাস্ট অর্থে ব্যবহার করা হয়েছে। কা মানে তোমাকে, তোমাকে যেন বিরত রাখতে না পারে, বাধা না দিতে পারে, কিসের থেকে? আল্লাহর আয়াত থেকে ভাই। খবরদার খবরদার, আমরা আয়াত থেকে যেন দূরে রাখতে না পারি। কোনো কাজ, কোনো ব্যস্ততা ভাই, এই ওজোর আপত্তি করতে পারবেন না যে আল্লাহর এই কোরআন, আল্লাহর এই আয়াত থেকে আমি দূরে আছি, আমি এই ব্যস্ততার জন্য কোরআন ক্লাস করতে পারি না, এই করতে পারি সেই জন্য খবরদার খবরদার, তাহলে কিন্তু মনে করবেন যে শয়তান আপনাকে কিন্তু নিয়ে যাচ্ছে। খবরদার। জি, এবার দেখুন প্রিয়তম যে উংঝিলা, এটাও দেখেন সেই আমাদের মানে যেই আয়াতটা আমি নিয়ে একেবারে কি বলবো ক্রিয়ার চার নম্বর ফর্ম, একদম আংঝালা আংঝালা আংঝালা, এইটা বলতে বলতে কি বলবো আমি, কি আমার মুখে তো ফেনা উঠে গেছে এই আংঝালা আংঝালা আংঝালা, আবার হুবহু চলে আসছে এখানে। আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলও সে নাজিল করে বা করবে। তো এটা কি হয়েছে ভাই? নাজিল হওয়া, এটা পেসিভ ভয়েস। আপনার পেসিভ ভয়েসের নিয়ম কি আপনারা জানেন তো সবাই। একটা কথা হলো কি, পেসিভ ভয়েস হলো কি কাকে বলে? বাংলায় যে শব্দের শেষে হওয়া অর্থে থাকে, হওয়া, হয় বা হয়েছে বা হবে, এই ধরনের থাকলে তখন ওইটা মনে করেন যে এটা পেসিভ ভয়েস। আর পেসিভ ভয়েসের নিয়ম হলো কি, প্রথমটা হবে পেশ, এর পরেরটা হবে জের, তাহলে আংঝালা হয়ে যাবে উংঝিলা। এই যে দেখেন উংঝিলা হয়ে গেছে, পেশ এবং জের হয়ে গেছে, তাহলে নাজিল করা হয়েছে বা নাজিল করা হয়েছে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আর এটা হবে ইউং ঝালু, প্রথমটা পেশ, শেষ অক্ষরের পূর্বেরটা জবর, বর্তমান কালেরটা। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয়মতরাম, এই স্লাইডে দেখেন উদউ আহ্বান করো, ডাকো, এটা হলো গিয়া কি ভাই বলেন তো? ইম্পারেটিভ, আদেশমূলক ভার্ব একটা। খেয়াল করেন কি রে, এক নম্বর ফর্ম সাত নম্বর দলে পাই আমরা তালা সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে। দেখেন দা সে ডেকেছে, ইয়াদু সে ডাকে বা ডাকবে, আফা সে উপেক্ষা করেছে, ইয়াফু সে উপেক্ষা করে বা করবে, রজা সে আশা করেছে, ইয়ারজু সে আশা করে বা করবে। এখন দেখেন এটা কোত্থেকে আসলো, আসেন সামনে যাই। দা সে ডেকেছে, ইয়াদু সে ডাকে বা ডাকবে, আ ইয়াদু সে কি ডাকে, লা ইয়াদু সে ডাকে না, উদু ডাকো ডাকো। এই দেখো প্রথমে আমি পেশ দিয়েছি, কারণ কি এই যে হামজাতুল ওয়াসলের উপরে আপনার পেশ হয়েছে, এই জন্য যে শেষে মানে তিন নম্বর শব্দের উপর পেশ আছে। জি আশা করি বুঝতে পেরেছেন। উদু ডাকো। জি এরপর প্রিয় মোহতারাম এখানে ওয়ালা তাদু তুমি ডেকো না, এটা হলো নিষেধ করেছেন। আগেরটা হলো গিয়া ইম্পারেটিভ আদেশ অর্ডার, এটা হলো ফরবিডেন নিষেধ। তো এখানে হলো উদু ডাকো, আর ডেকো না লা তাদু তুমি ডেকো না। দেখেন ওয়া মানে আর, লা তাদু তুমি ডেকো না। কি ভাই দেখেন একটু বিশ্বাস তো করেন তো এখন যে এই যে আমাদের টেবিলগুলো যে দিয়েছি যে বিভিন্ন ফরম্যাটে, আয়াতের কোন আয়াতটার কোন ভার্বটা এই ফরম্যাটের মধ্যে আসে না বলেন যে না এইটা আমি আসছে কিন্তু আমি এটা ইগনোর করে গেছি, আপনাদের বুঝাই নাই, আমি গোজামিল দিয়ে চলে গেছি। কেননা এই যে টেবিলটা করা হয়েছে আশা করি দেখবেন যে প্রত্যেকটা টেবিলের ভিতর থেকে আমাদের আয়াতগুলো মিলাচ্ছি, আমি আমি আপনাদের মিলাই দেখাচ্ছি। এই মিলাই মিলাই দেখানোর প্রেক্ষিতে কিন্তু আপনারা আপনাদের শেখার মাত্রা কিন্তু অনেক বেড়ে গেছে, এটা আপনারা হয়তো বুঝতে পারতেছেন। জি এবার দেখুন প্রিয় মোহতারাম সবশেষে একটু খেয়াল করেন এইটা তুর যাও না কীভাবে আসলে খেয়াল করেন কি এক নম্বর চার নম্বর দলে পাই আমরা দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে, কিন্তু এখানে তু তুর যাও না কিভাবে আসলো? আসেন এটা করি রজা, রজা সে ফিরে গিয়েছে, ইয়ারজিউ সে ফিরে যায় বা যাবে, কিন্তু এখানে এটা আসলে কিভাবে? পেসিভ ভয়েস এটা। তো পেসিভ ভয়েসের নিয়ম কি? প্রথমটা ভাই দরাবা কি হবে? দুরিবা, প্রথমটা পেশে পরটা যে দুরিবা। তাহলে রজা কি হবে ভাই? রুজিয়া, রুজিয়া হবে। আবার এটা আসেন ইয়াদ রিবু, এটা পেসিভ ভয়েস কি হবে ভাই? ইউদ রাবু হবে, ইউদ রাবু হবে। তাহলে ইউর আচ্ছা ইয়ার জিউ কি হবে ভাই? ইউর যাউ হবে, ইউর যাউ হবে, প্রথমটা পেশ হবে এবং শেষের অক্ষর পূর্বটা জবর হবে, ইউর যাউ। তো ইউর যাও মানে তাকে ফেরানো হবে, ইউর যাও তাকে, আমাকে ফেরানো হবে, তাহলে কি হবে ভাই? উর যাউ, উর যাউ আমাকে ফেরানো হবে, তোমাকে ফেরানো হবে তুরজাউ, তা তোমাদেরকে হবে তুরজাউনা, তোমাদেরকে ফেরানো হবে। এই যে তুরজাউনা, মিলছে ভাই? বলেন, এমন কোনো আয়াত নেই যে এইটা না হয় এই ডানে না হয় বামে। দেখেন ডানে কয়টা শব্দ? ছয়টা। বামে কয়টা? ছয়টা। এখানে কয়টা আছে? আটটা। তো ছয় ছয় বারো, বারো আর আটে কত হয়? বিশটা। একদম চক্ষু বন্ধ করে একটা শব্দ পেলেই আপনি এইখান থেকে আপনি ইচ্ছা করে বিশটা শব্দ তৈরি করতে পারেন। এইটা এরপরেও কিন্তু আরও পারবেন। এরপরে আপনি পেসিভ ভয়েস করেন, পেসিভ ভয়েস করার পরেও আপনি আরও এখান থেকে ছয়টা, এখান থেকে ছয়টা তৈরি শব্দ তৈরি করতে পারেন। আবার পেসিভ ভয়েস না না করেও আপনি এই যে এগুলো, এগুলোকে প্লুরাল করলেও হবে, এগুলো প্লুরাল করতে পারেন। উ না বা উ দিলে প্লুরাল হয়ে যাবে। ক্লিয়ার? যেমন ইসবির আঘাত করো, সরি ইদ্রিব আঘাত করো, ইদ্রিবু তোমরা আঘাত করো। আবার দেখেন লা তাদ্রিব আঘাত করো না, লা তাদ্রিবু তোমরা আঘাত করো না। এইভাবে কিন্তু প্রিয় মোহতারাম অনেক শব্দ আপনারা তৈরি করতে পারবেন। যে চিন্তার খোরাক আমি আমার সেই গ্রামার বইয়ে দিয়েছি, ওখানে এক একটা শব্দ বর্তমানকাল এবং অতীতকালটা দিয়েছি, অতীতকাল বর্তমানকাল, বাকিটা আমি ব্লাঙ্ক রেখেছি বইয়ের ভিতরে, সেগুলো আপনারা ভাজে ভাজে পূরণ করবেন। এরপর নিজেরা নিজেরা বই খাতা নেন, কলম নেন, তৈরি করেন শব্দ, দেখবেন আপনার শেখার মাত্র অনেক বেড়ে যাবে। এভাবে কিন্তু আমাদের অনেক ভাই বোনেরা মাঝে মাঝে ফোন করে যে তারা বিভিন্ন কালার কলম নিয়েছেন, সে কালার কলম দিয়ে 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 তারা খাতায় লিখতেছেন। এখন আলহামদুলিল্লাহ অনেকেই অনেকেই কিন্তু আলহামদুলিল্লাহ পারতেছেন। তো এই পারার উদ্দেশ্য হলো আমি কিন্তু একটাই টার্গেট যে আপনাদের সবাইকে ইঞ্জিন হতে হবে। ভাই সারা জীবন এভাবে ক্লাস করে থাকবেন না যে ক্লাসেই থাকবেন, শুধু ক্লাসই করে যাবেন, জি না, আপনি শিখে আপনি আরও দুই চারজনকে আপনি যাতে শিখাতে পারেন সেই মেন্টালিটি তৈরি করে আপনি কিন্তু নামতে হবে ভাই। আসুন আমরা সেই দিকে আস্তে আস্তে ধাবিত হই, আমরা ইঞ্জিন হব, ট্রেনের বগি হব না, সবাই কিন্তু আমরা ইঞ্জিন হব ইনশাল্লাহ। জি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতরাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।